Emily dickinson এর খুবই জনপ্রিয় একটি কবিতা I died for beauty. এই কবিতার বাংলা অনুবাদ এখন আলোচনা করব। I died for beauty, but was scarce adjusted in the tomb. সৌন্দর্যের জন্য আমি মারা গিয়েছিলাম, কিন্তু আতঙ্কে ছিল কবরে মানিয়ে নিতে। When one who died for truth was lain in an adjoining room. যখন একজন ব্যক্তি যে সত্যের জন্য মারা গিয়েছিল শায়িত ছিল সে আমার পাশের কক্ষে। He questioned softly why I failed. সে আমায় জিজ্ঞেস করেছিল কেন আমি ব্যর্থ হয়েছিলাম। For beauty, I replied. আমি উত্তর দিয়েছিলাম সৌন্দর্যের জন্য। And I for truth, এবং আমি সত্যের জন্য। The two are one. দুটি বিষয়ই আসলে একই। We brethren are, he said. সে বলেছিল আমরা দুজনে ভাই। And so as kinsmen meet a night. এবং তেমনি আত্মীয় হিসাবে এক রাতে সাক্ষাৎ করেছিলাম আমরা দুজনে। Talked between the rooms. আমরা কথা বলেছিলাম রুমের মধ্য থেকে। Until the moss had reached our lips. ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না শেওলায় এসে আমাদের ঠোঁটে পৌঁছায়। And covered up our names. আর আমাদের নামগুলো ঢেকে দিল।